আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই সোনার বাংলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনারা এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পাতা অনেক বেশি হয়ে থাকে, এই ঘাসটি নরম ঘাস, এই কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। তো এই কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়া যদি গরু ছাগল পালন করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সহজে সফলতা অর্জন করতে পারবেন। দানাদার বর্তমানে বাজারে কিন্তু প্রচুর পরিমাণে দাম রয়েছে। তো দানাদার ছাড়া যদি গরু ছাগল পালন করতে চান তাহলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রোপণ করুন। দেখেন এক কেজি দানাদার খাদ্যের দাম কত সেটা হিসাব করবেন। যে একটি গরু যদি আপনি ক্রয় করেন বাজার থেকে যত টাকায় ক্রয় করেন না কেন, দেখা যাচ্ছে প্রতি দিন যদি আপনি দুই কেজি করে যদি আপনি দানাদার একটি গরুর পিছনে খরচ করেন তাহলে আপনার প্রতি মাসে কত কেজি আসবে অথবা বৎসরে কত কেজি আসবে। তার এই ঘাসটি যদি আপনি একবার রোপণ করেন তাহলে বৎসরের পর বৎসর কমপক্ষে পাঁচ থেকে ছয় বৎসর পর্যন্ত আপনি একটানা এই ঘাসটি খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো যে সকল ভাইরা আপনারা এই আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যে সকল খামারি ভাইরা আছেন যারা এখনও ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রোপণ করেন নাই, আমি সেই ভাইদেরকে আমি বলতেছি আপনারা অবশ্যই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রোপণ করবেন, আপনার গবাদি পশুকে ভিটামিন প্রোটিনযুক্ত ঘাস খাওয়াবেন। তো যাই হোক, আজ এখানে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।